আমরা দুই সতীন মিলে কিভাবে আমাদের বিজনেস পেজের জন্য শ্যুট করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সাথে সাথে আমরা প্রমোশনের জন্য কিভাবে শ্যুট করি সব কিছু আজকের ভ্লগে দেখতে পারবা। তো আমরা কিন্তু বসে গেছি রেডি হওয়ার জন্য। আজকে আমার শরীরটা একদমই খারাপ ছিল, যার জন্য খাটে বসে বসে রেডি হচ্ছি। ইচ্ছা করতেছে না যে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায় দাঁড়িয়ে রেডি হই। আর আখিও এখানে দাঁড়ায় দাঁড়িয়ে রেডি হয়েছে, আর ও হচ্ছে শাড়ি বের করে নিছে। যেহেতু আমাদের হচ্ছে নারীত্বর জন্য নতুন নতুন শাড়ি চলে আসছে, সেখান থেকে দুইটা ম্যাচিং করে আখি বের করছে। ওই সবসময় শাড়ি টাড়ি বের করে যে ও কোনটা পরবে, আর আমাকে একটা দেয় যে এটা তুই পর। আমি একটা পরলেই হয়েছে, আমার অত বাছাবাছি নাই। যাই হোক, তো মানে সব শাড়ি আমার পছন্দ, এই জন্য ওরকম আহামরি কোনো আমার ই নাই যে এটাই আমার পরতে হবে। ও যেটা বের করে দেয় আমি সেটাই পরি। আজকে একটু ভাবলাম আইলাইনার পরি, তো এখানে ও সাজুগুজু করতেছে, আমিও সাজুগুজু করতেছি। আর হচ্ছে তোমরা যারা এখনও আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও। যারা এখনও নারীত্বতে ফলো দাও নাই আমাদের বিজনেস পেজ, অবশ্যই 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 নারীত্বতে ফলো দিয়ে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই অনেক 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 ভালো, ইদানিং এত এত কমেন্ট করো, সবাই আমাদের ভিডিওর জন্য ওয়েট করো, তার জন্য তোমাদের জন্যই কিন্তু এই সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসি। আর এই 3D প্রিন্টের যে বেডশিটটা, এটা কিন্তু পেয়ে যাবা যে পেজে, দেখো আমি স্ক্রিনে দিয়ে দিছি, এই পেজে পেয়ে যাবা। এই হচ্ছে বিছানার চাদরটা, এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর প্রিন্টার আছে, তোমরা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। তো আমার রেডি হওয়া শেষ। দেখো এখন আমি বসে বসে আইসক্রিম খাচ্ছি। আমার ইদানিং অনেক বেশি আইসক্রিম খাওয়ার ক্রেভিং হয়, আগেও হয়তো, কিন্তু আমার ঠান্ডা লাগছিল দেখে তোমাদের ভাই খেতে দিত না, এখন সবসময় এনে রাখে যাতে আমি খেতে পারি। প্রেগনেন্সির আগেও সবসময় আমাদের বাসায় আইসক্রিম থাকতো, কারণ আমি আইসক্রিম অনেক পছন্দ করি। আমার মতো আইসক্রিম লাভার কে কে আসো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকে দেখো আখি একদম সাজুগুজু করতেছে, আইশ্যাডো দিবে, আবার লিপস্টিক খুঁজতেছে। তো এখানে আমরা রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিছি। তো আমি হচ্ছে চুড়ি পরলাম। তো আখিরে আমি এখন চুড়ি গোছাই দিচ্ছি। ও সবসময় এই চুড়ি আর কানের দুল পরতে চায় না, মানে ওর মনে থাকে না। আমি সবসময় ওকে চুড়ি কানের দুল এগুলো পরার কথা মনে করাই দিই। তো এখন হচ্ছে ওকে চুড়ি মিলাই দিচ্ছি। আর অবশ্যই এই সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবো আমাদের বিজনেস পেজ নারীত্বতে। টিয়া পেজে কেউ শাড়ির জন্য নক করো না, অবশ্যই নারীত্বতে নক করবা। নারীত্ব থেকে হচ্ছে আমাদের শাড়ি সেল করা হয়। তো নারীত্বতে তোমরা মাত্র 800 টাকা করে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ নারীত্বতে। এগুলোর সাথে কিন্তু কাপল সেটও হবে, সেম পাঞ্জাবিও তোমরা পাবা, আর হচ্ছে শাড়িগুলোও পাবা। তো অবশ্যই তোমরা কিন্তু ভিজিট করো আমাদের পেজটা। তো এখন কানের দুলো ওকে দিচ্ছি। আর আজকে বাইরে এত বাতাস ছিল, মানে আমরা রেডি হতে হতেই এত বাতাস শুরু হয়েছে, বলতেছে ভালো হয়েছে, গরম লাগবে না, কিন্তু ছাদে যেয়ে দেখি বাতাসে তো চুল একদম এলোমেলো। একটা কথা আছে না, দক্ষিণা বাতাসে লুঙ্গি আকাশে, ওরকম অবস্থা হয়েছে আজকে আমাদের। বাতাসের চুল এত এলোমেলো হয়ে গেছে, একটা ভিডিও শান্তি মতো করতে পারি নাই, ছবিও শান্তি মতো তুলতে পারিনি। তারপর তো ছবিগুলো পেজে সব আপলোড দেওয়া আছে, তোমরা তো অলরেডি দেখে ফেলছো। তো এখানে হচ্ছে আমি আখিকে বলতেছি তুই দাঁড়িয়ে থাকবি কেন, তুই আমাকে একটা রিলস বানায় দে, আর এদিকে তোর জামাই আমার ছবি তুলে দিক। আর আমাকে দেখো কত মোটো মোটো লাগতেছে, আমি কিন্তু তো মোটো না, কিন্তু পেটের জন্য মনে হচ্ছে যেন আমি অনেক মোটো।
এখানে ভালোভাবে হচ্ছে শ্যুট করতেছি। আর শাড়িটা কিন্তু একদম রেড কালার, একদম টকটকা লাল, খুবই সুন্দর শাড়ি কালারটা সামনাসামনি। আর হচ্ছে আখি শাড়িটা দেখো, ওটাও অনেক সুন্দর একদম। তোমরা যারা হিন্দু আসছো তারা পূজার মধ্যে কিন্তু এই শাড়িগুলো পরতে পারবা। আবার হচ্ছে পহেলা বৈশাখে একদম পারফেক্ট শাড়ি। আর লাল তো ভালোবাসার রং, সবসময় তোমরা পরতে পারো। আমার খুব ভালো লাগে লাল রং, এজন্য হচ্ছে আমি বললাম যে তোমরাও কিন্তু নিতে পারো। আর এখন হচ্ছে তোমাদের আমার ছবি তোলা শেষ, এখন তোমাদের আখি আপু ছবি তুলবে। তারপর হচ্ছে আমরা কিছু রিলস বানাবো, তারপর হচ্ছে নিচের দিকে যাব। তো ছবি তুলে আমি হাঁপাই গেছি, এই জন্য এখানে বসে রেস্ট নিচ্ছি। আর এখন ভিডিও করতেছে আমাদের। তো তোমাদের আখি আপুরও ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, ছবিগুলো কিন্তু পেজে আপলোড করা আছে, সবাই দেখে নিও। আর এখানে দেখো ছবিগুলো কিন্তু খুবই সুন্দর আসছে, বুঝতে হবে আমাদের জামাই কিন্তু অনেক ভালো ছবি তোলে। <laughs> তো এখানে আমরা এখন আমি বলতেছি যে ঠিক আছে আর কিছু জাস্ট ভিডিও টিডিও বানায় আমরা নিচের দিকে চলে যাব, কারণ বেশিক্ষণ ছাদে থাকতে ভালো লাগে না। সন্ধ্যার আগে আগে আমাদের নিচে, এখনও যদিও সন্ধ্যা হয়তো অনেক দেরি আছে, তারপর একটু মেঘলা মেঘলা ছিল আকাশ, ভালোই লাগছে, মানে ঠান্ডা ছিল। রোদ থাকলে হয়তো বা পাগল হয়ে যেতাম, কিন্তু অতিরিক্ত বাতাসে চুল একদম এলোমেলো হয়ে গেছে। আর আমার চুলগুলো ছিল ভেজা, কারণ কিছুক্ষণ আগে আমি গোসল করছি। গোসল করে খেয়ে তারপর হচ্ছে আমরা রেডি টেডি হয়ে ছাদে আসছি। আর এখানে দেখো, এখানে তোমাদের ভাইয়া হচ্ছে আমাদের রিলস বানাই দিচ্ছে ক্যামেরা দিয়ে। আমি সবসময় শাড়ির রিলস ক্যামেরা দিয়েই বানাই যাতে কোয়ালিটিটা ভালো হয়। আর প্রমোশনের কাজের জন্য সব ভিডিও কিন্তু আমাদের ক্যামেরা দিয়ে বানানো হয়। আজকে তোমরা এই ভিডিও লাস্টে দেখতে পারবো আমরা প্রমোশনের কাজের জন্য কিভাবে শ্যুট করি। তো অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো আমাদের ছবি ভিডিও দেখে আমাদের রিয়াকশন ছিল এটা, তো অনেক অনেক সুন্দর হয়েছে। আর তোমাদের ভাইয়াকে নিয়েও হচ্ছে পাঞ্জাবি শ্যুট করবো কিছুদিন পরে, আপাতত আগে শাড়ির শ্যুটগুলো শেষ করে নেই, কারণ এই যে মেঘলা মেঘলা আকাশ আছে এই সুযোগে হচ্ছে আমরা শ্যুটগুলো শেষ করতে চাচ্ছি, যাতে রোদের আগেই হচ্ছে আমরা পারি, কারণ এই গরমের মধ্যে শাড়ি পরা একদমই সম্ভব না, প্রচুর গরম লাগে। তো এখানে দেখো আমরা এখন আরও একটা রিলস বানাইছি, এই রিলসটা একদম লাস্টে সব শাড়ির শ্যুটের লাস্টে তোমরা দেখতে পারবা। তারপর নিচে এসে অল্প একটু রেস্ট নিছি, বিশ্বাস করবা না, মাত্র 10 মিনিট রেস্ট নিয়ে আবার শুরু করছি ভিডিও বানানোর। আজকে অনেকগুলো ভিডিও বানানোর ছিল এই ডাইনিং টেবিলের, তারপর হচ্ছে ডাইনিং টেবিলের যে কাভারের, এই কাভারটাও কিন্তু সেম পেজেই পেয়ে যাবা যেখান থেকে বিছানার চাদর নেয়া। তো এটা, তারপর বিছানা চাদরের, তারপর হচ্ছে বাবুদের যে প্রোডাক্টের সেগুলো সবগুলোর ভিডিও বানানোর ছিল, তো সবগুলাই অনেক সুন্দর করে বানাইছি। তারপর আমরা হচ্ছে একটা রিলসও বানাইছি, যেটা তোমরা অলরেডি দেখছো, পেস্ট নিয়ে যে রিলসটা ছিল সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাও রিলসটা তোমাদের কাছে কেমন লাগছে। আর যারা এখনও দেখো নাই তারা কিন্তু আমাদের পেজে এবং আমাদের ইউটিউবে দেখে আসতে পারো, আপলোড দেওয়া আছে। তো এখানে হচ্ছে দেখো চায়ের কাপে কিন্তু চা নাই, তো আমি বললাম যে এইভাবে একটা কিছু ছবি তুলো তাহলে ভালো লাগবে যে আমরা বসে বসে এখানে হচ্ছে আড্ডা দিচ্ছি আর চা খাচ্ছি। তাকে বলতেছে সত্যি সত্যি একটু চা খাই, তো আমি ওকে বলছি যে যেহেতু ফার্স্ট 3 মাস ওর এখন চা না খাওয়াটাই বেটার, আর আমিও ফার্স্ট 3 মাস হচ্ছে চা খাই নাই, টোটালি অ্যাভয়েড করছি।
ডক্টর যদিও বলছে মাঝে মাঝে খেলে কিছু হবে না, তারপরে 3 মাস একদমই অ্যাভয়েড করছি। তারপরে এখন মাঝে মাঝে খাই। তো আখিকেও এখন তেমন চা খেতে দেই না, 3 মাস পরে তারপর অল্প অল্প খাবে। এই যে এই জন্যই তোমাদের কাপগুলো দেখাচ্ছি যে দেখো এখানে কাপে কিন্তু চা নেই। তো আপা আমাদের বলতেছে, বলতে একটু চা বানাই দিতাম, বলে না থাক চা খাইতে হবে না। আর এত সুন্দর এই জাস্ট প্রিন্টটা অনেক সুন্দর, সামনাসামনি মনে হয় কি ফুলগুলো একদম ফুটে আছে, এত সুন্দর লাগে, খুবই সুন্দর। 3D print তো এই জন্য আরও বেশি সুন্দর। তো তোমরা অবশ্যই কিন্তু এগুলো নেওয়ার জন্য পেজে চলে যাবা, তাহলে কিন্তু নিতে পারবা। আর ডাইনিং টেবিল আর হচ্ছে বেডের কিন্তু সেম সেমও নিতে পারো তোমরা, বেডশিট আর ডাইনিং টেবিলের কভার যদি সেম প্রিন্টে নিতে চাও সেটাও তোমরা নিতে পারবা। তো এখানেই শ্যুট করতেছি। এই শ্যুটের পরেও হচ্ছে আবার ফার্স্ট হচ্ছে খাটের শ্যুটটা করছি, তারপর হচ্ছে ওখানে কোনো ভিডিও নেওয়া হয়নি, তারপর হচ্ছে এই ডাইনিং টেবিলের শ্যুটটা করলাম, তারপর হচ্ছে বাবুদের প্রোডাক্টের শ্যুটটা করব, তারপর হচ্ছে এই সবগুলা তোমাদের ভাই এডিট করবে, সেগুলো ভয়েস ওভার আমি দিব, তারপর হচ্ছে আমার কাজ শেষ হবে আজকের মতো। তো এরকমই যেদিন শ্যুট থাকে অনেক অনেক ব্যস্ত থাকি সেদিন আমরা তো ভাবলাম শাড়ি পরছি যেহেতু ভিডিওগুলো বানিয়ে ফেলি, তাই চেঞ্জ না করে একবারে বানিয়ে ফেলছি। তারপর এখানে বাবুদের প্রোডাক্টগুলোর ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটাও অনেক সুন্দর হয়েছে। তো দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।